আজ মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। রীতি মেনে আজকের দিনেই মায়ের চক্ষুদান করা হয়। তবে থিমের দাপটে আগে ভাগেই পুজো মণ্ডপে পৌঁছে দিতে হয় সপরিবারে দেবী দুর্গাকে। তাই অনেকাংশেই মহালয়ার দিন চক্ষুদান হয়ে ওঠে না। তবে রীতি মেনে চুঁচুড়া গড়বাটির পটুয়া পাড়ায় দেখা গেল চিন্ময়ী মায়ের হাতে মৃন্ময়ী মায়ের চক্ষুদান। প্রসঙ্গত, লকডাউনের সময় যখন দেবীর চোখদানের জন্য শিল্পী খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন বছর বারোর মেয়েকেই চক্ষুদান শেখাতে শুরু করেন মৃৎশিল্পী লালটু পাল। এখান থেকেই বছর আঠেরোর মৌপিয়ার যাত্রা শুরু হয়। এরপর পেরিয়েছে পাঁচ পাঁচটি বছর। এখন বিশেষত মেয়ের চক্ষুদানের জন্যই বরাত পান মৃৎশিল্পী লালটু। এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে মৌপিয়া। শুক্রবার তৃতীয় সেমিস্টার শেষ হওয়ার পর দিন তিনেকের মধ্যেই এঁকেছেন দশটি দেবী মূর্তির চোখ। অন্যদিকে মেয়ের এত সুন্দর কাজে খুশি বাবাও।
মেয়েও তো সহযোগিতা করে।
হ্যাঁ, মেয়ে তো করে।
কত বছর ধরে মেয়ে সহযোগিতা করছে?
ও তাও পাঁচ ছ বছর হয়ে গেল।
মহালয়ের দিন মেয়ে চোখ দিচ্ছে, কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে। আমার তো ওকে দিতে বলি, ওই করে সব কিছু, ওই করে চোখের, ভালোই লাগে।
মেয়ের হাতের কাজ কি লোকে চায় এসে নাকি?
হ্যাঁ, জগাতি যত নতুন নতুন জগাতি আছে সব ওকেই চাইছে এখন,
মানে
আমাকে কেউ চাইছে না, সব ওকেই চাইছে।
পাঁচ ছ বছর হয়ে গেছে।
পাঁচ ছ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
কবে থেকে শুরু করেছিলে চোখ দেওয়া?
বারো তেরো বছর থেকে, লকডাউনের আগে থাকতে।
মানে চোখ দিতে কার কাছ থেকে শেখা?
বাবার কাছ থেকে।
এখন কি কাজ বেশি, বাবার থেকে কি কাজ বেশি না কম?
মোটামুটি ঠিক।
এখন কি সবাই এসে তোমাকেই চাইছে?
হ্যাঁ,
কারণটা কেন কি মনে করছো?
সেটা জানি না, কিন্তু চাইছে সবাই, আমাকেই চোখ আঁকতে বলছে সব বারোয়ারি থেকে।
দুর্গা পুজোয় কটা চোখ আঁকলে?
এখন সবাই দিচ্ছি, অনেক কটা এঁকেছি,
কতগুলো তাও মোটামুটি?
দশ বারোটা।
তো পরীক্ষা ছিল।
আমার এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, তারপরেই শুরু করলাম। শুক্রবার শেষ হয়েছে, তারপরে শুরু করেছি।